জয় মা, জয় মা, জয় জয় আদ্যাশক্তি মহামায়ের জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বহু প্রকার ভিডিও আপলোড করেছি। বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, বহু বিষয়ে আলোচনা করেছি। গুরুদেবের ভেদ সম্পর্কে আলোচনা করেছি, গুরু প্রদত্ত জিনিস সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি বিশেষ একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেউ কেটে কেটে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না। বিশেষ একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হচ্ছে দূর থেকে শরীর বন্ধ কাটা, বাড়ি বন্ধ কাটা, ঘর বাড়ি বন্ধ কাটা এবং দূর থেকে সর্বপ্রকার বন্ধন এই মন্ত্রের দ্বারা কাটতে পারবেন। দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির উপরে বিশেষ কোনো ক্রিয়া করবেন, হতে পারে বশীকরণ বা উচ্চাটন বা বারণ বা বিদ্বেষণ বা স্তম্ভন, বারংবার আপনার কর্ম বিফল হয়ে যাচ্ছে। আপনি দেখা যাচ্ছে জানতে পারলেন যে এমন কোনো শক্ত বন্ধন আছে শত্রুর গৃহে বা যার উপরে ষটকর্ম প্রয়োগ করবেন, তার গৃহে বা শরীরে এমন কোনো বন্ধন আছে যার কারণে কোনো প্রকার ভাবে তার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া পড়ছে না, কোনো ডিফেক্ট পড়ছে না। সেই ক্ষেত্রে যদি এই বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ঘর বন্ধ থাক, শত্রুর শরীরে বন্ধ থাক, ব্লাড ব্লক করা থাক, সবকিছু নিমেষে কেটে ফেলতে পারবেন। কাটার পরে যে প্রয়োগটাই করবেন সে প্রয়োগটাই কার্যকরী হবে, কোনোটাই বিফল হবে না। অনেকে আছে, অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ আছে, তারা শরীর বা বাড়ি বন্ধ টন্ধ না দেখে, হাজিরা না দিয়ে দেখে বা কোনো কিছু বন্ধন টন্ধন আছে কিনা না দেখে তারা কাজ করে, কাজ করে বিফল হয়। যে কোনো কাজ করতে গেলে আগে দেখতে হয় যে তার শরীর বন্ধ আছে কিনা, তার বাড়ি বন্ধ আছে কিনা, বা যার উপরে প্রয়োগ করছেন সে ভিটে মাটি বন্ধ আছে কিনা, সেটা দেখে কাজ করতে হয়। যদি কোনো প্রকার বন্ধন ক্রিয়া করা থাকে সেটা মন্ত্রের দ্বারা কাটতে হবে। কাটার পর তারপর আপনি যে ক্রিয়া করবেন সে ক্রিয়ায় কার্যকরী হবে। তো সকলে মন্ত্রটি ফলো করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করে টেনে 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 দেখবেন না, বারংবার বলছি, তাহলে কিন্তু শিখতে পারবেন না।
তো মন্ত্রটি সকলে ফলো করেন। ওস্তাদ মান, জ্ঞান মান, কামরূপ কামাখ্যার মান, দোহাই মান, ল্যাংটাবুড়ির, বোঝেন ভালো করে, মা কালীর যৌন মান, অমুকের ঘর বাড়ি বা শরীরের মান, কাটি কাটি খান খান, যদি না কাটে কামরূপ কামাখ্যা মান, যোনি ফিরে মা মনসার মুখে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। মন্ত্র আবারও বলছি, ভালো করে বোঝেন। ওস্তাদ মান, জ্ঞান মান, কামরূপ কামাখ্যার মান, দোহাই মান ল্যাংটা বুড়ির, মা কালীর যৌন মান, অমুকের ঘর বাড়ি বা শরীরের মান, কাটি কাটি খান খান, যদি না কাটে কামরূপ কামাখ্যা মান, যোনি ছিঁড়ে মা মনসার মুখে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। আসলে মন্ত্রটা সকলে বুঝতে পেরেছেন আশা করি আমি। আপনাদের বোঝার সুবিধার্থে আমার স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনারা বুঝতে পারেন। এই মন্ত্রটি প্রয়োগ করবেন কি করে? শনি বা মঙ্গলবার তাল গাছ থেকে, তাল গাছের বেগুতে দেখবেন এক প্রকার ধার হয়, ওই ধার কেটে নিয়ে আসবে। তাল গাছের বেগুতে এক হাত দেড় হাত পরিমাণ কেটে নিয়ে আসবে এবং একটি ধারালো ছুরি নেবেন। সেই ধারালো ছুরি এবং ওই তাল করাতটি আপনার আসনের পাশে রাখবেন। আপনার আসনের সামনে বসবেন। যদি কোনো ব্যক্তির শরীরের বন্ধন, যদি শরীরে কোনো তাবিজ কবজ থাকে বা শরীরে কোনো প্রকার বন্ধন থাকে, সেই ব্যক্তির প্রতিচ্ছবি মাটিতে মাটিতে আঁকবেন। আঁকার পর গুরুমন্ত্র দ্বারা চক্ষুদান প্রাণ মনস্কা করবেন। করার পর এই মন্ত্রটি প্রতিবার বলবেন এবং মাটিতে ফু দিবেন এবং তাল করাত এবং ছুরিটি দিয়ে ক্রস ক্রস করে কাটবেন। এইভাবে 21 বার কাটবেন। কাটলেই আপনার যার উপর এই বিদ্যাটি প্রয়োগ করলেন, যার শরীরের বন্ধন কাটলেন, সেই বন্ধন কেটে যাবে। মন্ত্রের এত প্রভাব, বা কামাখ্যার কৃপায়, মা মনসার কৃপায়, বাগদা শক্তি মহামায়ের কৃপায় তার শরীরের সর্ববন্ধন কেটে যাবে। যদি কারোর বাড়ি বন্ধ কাটতে হয়, সেক্ষেত্রে একই প্রকার ভাবে যেই গৃহের বন্ধ কাটবে, সেই গৃহর প্রতিচ্ছবি, সেই গৃহটা আঁকবেন মাটিতে। কোন গ্রামে গৃহ, কোন জেলায় গৃহ, একদম অল ডিটেলস ঠিকানা লিখবেন। ঠিকানা লিখে সেই বাড়ির যেমন বাড়ি ঠিক তেমন প্রকার ভাবে বাড়িটি মাটিতে অঙ্কন করে একই প্রকার ভাবে মন্ত্র পাঠ করবেন এবং মাটিতে ফু দিবেন এবং তাল করাত দিয়ে এবং ছুরি দিয়ে ক্রস ক্রস করে কাটবেন।
তাহলে বাড়ির সর্বপ্রকার বন্ধন কেটে যাবে। কাটার পর আপনি ষটকর্মের অন্তর্ভুক্ত যে কোনো বিদ্যা প্রয়োগ করেন, সেই বিদ্যায় কাজ করবে। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস আপনাদের মাঝে আমি বিদ্যাটি দান করলাম। যদি কারোর কোনো কিছু জানার থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা এই ধরনের সমস্যায় যারা জর্জরিত হয়ে আছেন, বহু তান্ত্রিকের শরণাপন্ন হয়েছে, কোনো প্রকার সমাধান হয়নি, তারা নির্দ্বিধায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 01812007822। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। যে কোনো সমস্যার জন্য আমার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মায়ের কাছে প্রার্থনা করি, মা গো জগতের কল্যাণ সাধন করো মা। জয় মা, জয় মা। মায়ের নাম করে ভিডিও সমাপ্ত করছি। জয় মা।